পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত গ্রাহকদের কোনো সেবাই দিতে পারবে না সংস্থাটি, জানিয়েছেন সংস্থাটির চেয়ারম্যান।
ভাই আমাকে একটু হটস্পটটা দেন।
সহ সব যন্ত্রাংশ জ্বালিয়ে দেওয়া হয়, প্রাইভেট কার।
আপনার লাগবে না।
এটা পুষিয়ে উঠতে আমাদের সময়ের প্রয়োজন। আমরা এই সমস্ত যন্ত্রাংশ যেহেতু আমরা দেশের বাইরে থেকে।
হ্যালো ভিউয়ার, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের একেবারে শেষ সীমানায়, যেটি হচ্ছে চাতলাপুর। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এরপরে হচ্ছে ত্রিপুরা রাজ্য। আর এখানে আজকে আমার আসার উদ্দেশ্য হচ্ছে, এখন হচ্ছে বাংলাদেশের কোথাও মানে কোনো ধরনের ইন্টারনেটের সুবিধা নেই, ইন্টারনেট ব্যবহার বন্ধ। আর এই ইন্টারনেট ব্যবহার যখন বাংলাদেশের সব প্রান্তে সব জায়গায় বন্ধ, ঠিক সেই সময় এখানে হচ্ছে এই যে ত্রিপুরা সীমান্তে, যেটা হচ্ছে বললাম যে চাতলা চাতলাপুর চেকপোস্ট, এটা এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এটা হচ্ছে মৌলভীবাজার জেলার, এটা হচ্ছে কুলাউড়া উপজেলায় পড়েছে। আর এখানে হচ্ছে এখানে যারা আছেন, এখানে গ্রামবাসী যারা আছেন, তারা হচ্ছে ভারতীয় সিম যেটা আছে, ভারতীয় সিম ব্যবহার করে তারা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করেন। আর এখানে হচ্ছে এই ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে তারা যাবতীয় যা কিছু আছে, একেবারে Youtube, facebook থেকে শুরু করে জিমেল, তারপর হোয়াটসঅ্যাপ, সব কিছুই ব্যবহার করেন। আর এখানে এই যে তিনজন ভাই আমার সাথে আছেন, যাদের সাথে আমার পরিচয় হলো, তারা হচ্ছেন মিজান ভাই, মিজান ভাইয়ের সাথে আমার আগেরই পরিচয়। আর এই যে দুইজন দুইজন ভাই, তারাও এখানে আসছেন, এই গ্রামের না তারা, আপনারা তো এই গ্রামের না, আপনারা আসছেন যখন জানছেন যে হাজিপুর থেকে আসছেন, এবং আপনারা আসার উদ্দেশ্য হচ্ছে ইন্টারনেট ব্যবহার করা, যেহেতু আমাদের বাংলাদেশের ইন্টারনেট সেবাটা বন্ধ আছে, এই কারণে হচ্ছে আপনারা এই গ্রামে আসছেন যে এখানে ভারতীয় সিম দিয়ে মানে ইন্টারনেট ব্যবহার করা হয়।
হাজিপুর থেকে আসছি আমরা। জি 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 জি
আর আপনারা হটস্পটের মাধ্যমে হটস্পটের মাধ্যমে হচ্ছে মানে সবাই মিলে ইন্টারনেটটা ব্যবহার করছেন।
জি
এই যে এখন বাংলাদেশে মানে আমাদের বাংলাদেশের ইন্টারনেট সেবাটা বন্ধ, আর আপনারা এই যে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে আসতেছেন, দূর দূরান্ত থেকে এসে হচ্ছে এখানে এই গ্রামে জড়ো হচ্ছেন ইন্টারনেট ব্যবহার করার জন্য, এইটা আপনাদের কেমন লাগছে আসলে বিষয়টা?
এটা খুবই ভালো লাগছে, কারণ আমাদের দেশের এক ক্রান্তি লগ্নে আমরা মানে অনেক দূর থেকে এসে ত্রিপুরা রাজ্যের পাশে আমার আরেক ভাইয়ের কাছ থেকে চেয়ে নিচ্ছি, এটা আমার কাছ থেকে অনেক আনন্দ বোধ লাগছে।
কিন্তু যার কাছে চাচ্ছেন তিনি কিন্তু বাংলাদেশি।
জি জি জি, তিনিও বাংলাদেশি, আমার আরেক ভাই, ওনার ভাইয়ের কাছ থেকে আমি নিলাম। এটা ওনার হয়তো টাকা যাবে বা এমবি যাবে, হয়তো আমার দূর থেকে আসায় উনি আমাকে দিয়েছেন, আমার আমার অনেক উপকার হলো।
আর এই যে বিভিন্ন জন এসে আপনাদের কাছে হটস্পট চাচ্ছে, হ্যাঁ, আপনারা খুশি মনে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনারা মূলত ভারতীয় সিম ব্যবহার করছেন, হ্যাঁ, যদিও মানে বাংলাদেশে কিন্তু ভারতীয় সিম ব্যবহার করছেন, আর সবাইকে যে খুশি মনে হটস্পটটা দিচ্ছেন, এটা আপনাদের কাছে কেমন লাগছে?
জি। জি। সবারটা কারেন্ট হইতেছে না। ভালো লাগছে, অনেক দূর থেকে অনেকজন আসতেছে, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছে না বাইরের দেশে, চাইতেছে, এটা তো আমাদের জন্য একটা ভালো গ্রামের বাড়িতে।
আর আপনাদের এই গ্রামে আসলে এখানে মানে সবাই এই মানে সবাই কি ভারতীয় সিম ব্যবহার করেন নাকি?
যারা বিদেশে থাকে বা যোগাযোগ বিচ্ছিন্ন তারা, আমাদের এখানে তো এমনিতে গ্রামীণের নেট থাকে না, এগুলা মানে দেশের দুর্গতি হওয়ার আগ থেকেই আমরা এগুলা ব্যবহার করি।
আগ থেকেই আমরা ফাঁদ নিয়ে
ও এখানে মানে বাংলাদেশের যত মানে মোবাইল অপারেটর আছে, মানে তাদের কারো নেটওয়ার্ক এখানে মানে আসে না?
আসে না।
আচ্ছা আচ্ছা, ও এই জন্য আপনারা আগে থেকেই ভারতীয় সিম ব্যবহার করেন?
ভারতীয় সিম ইউজ করেন। আমাদের আত্মীয় আছে ইন্ডিয়াতে, সবার এখানে গ্রামের, ওনাদের কাছে সিম নিয়ে এসেছি, ওনারা এসে সিম দিচ্ছে।
আর এই যে আপনারা যে এখানে ভারতীয় সিম ব্যবহার করেন, এটা কি মানে কোনো প্যাকেজ নিয়ে আসেন বা কিছু, মানে এটা সিস্টেম
ওরা প্যাকেজ আছে, ওইটা আত্মীয়রা বললে যোগাই দেয় প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
মাসিক মান্থলি ডেইলি দুই জিবি করে দেয় বা দেড় জিবি এরকম আছে, লিমিট আছে।
আচ্ছা আচ্ছা, যখন যেটা প্রয়োজন আপনারা ওইটা ব্যবহার করেন। আর এখন তো শুধু আপনারা ব্যবহার করছেন না, এখন আপনাদের গ্রামের লোকজন তো ব্যবহার করছে, তার সাথে বাইরের লোকও আসছে।
বাইরের লোক
আমি নিজেও একজন বাইরের লোক,
অনেকজন আসতেছে তো সন্ধ্যাবেলা এখানে ভিড় হয়ে যায়,
অনেক গাড়ি সাইকেল লাগে, পঞ্চাশটা
শ্রীমঙ্গল থেকে এখানে আর
শ্রীমঙ্গল থেকে এখানে আসে। আচ্ছা আচ্ছা,
মৌলভীবাজার শ্রীমঙ্গল
ওই যখন আসতেছে পোলাপাইনগুলো নেটওয়ার্কের জন্য,
এই যে মোটরসাইকেলে যারা যারা আপনাদের পরিচিত, হ্যাঁ, তাদেরকে তো আপনারা দিবেন স্বাভাবিক। আমরা তো কেউই আপনাদের পরিচিত না, তারপরে তো আমাদেরকে আপনারা মানে এই সাপোর্ট দিচ্ছেন।
আপনারা তো দীর্ঘ কষ্ট করে আসেন তো তার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনারা বলছেন যে ওই পারে আপনাদের আত্মীয় আছে, ওই পারেই আত্মীয় আছে।
অনেক কষ্ট।
তো ওই আপনারা যে ইয়ে মানে এটা মানে সিম ব্যবহার করেন, এখানে কি বাংলাদেশের সিমের কোনো নেটওয়ার্ক নেই? মানে বাংলাদেশের যে অপারেটরগুলো আছে?
না না, এটা মানে টোটালি আমাদের নেটওয়ার্কটা মোটামুটি যে বর্ডার সাইডে এগুলো মানে মানে পুরোপুরি ইয়ে পায় না, নেটওয়ার্ক পায় না। তাই এখানে এয়ারটেল সিম আছে ইন্ডিয়ার, মানে ইন্ডিয়ার সিম আছে, যেমন পাঁচশো বর্ডারে যারা আছে মানে এরা ইন্ডিয়ার সিম চালু চালায়, Data মানে ইন্ডিয়া থেকে মানে কারো আত্মীয়ের মাধ্যমে ফোন দিয়ে ডাটা করে এগুলো। মানে যে মানে এখানে যারা আছে সবাই মানে সবার কিন্তু ইয়ে নাই, এয়ারটেল সিম নাই, মানে আর একজন আরেকজন হটস্পট নিয়ে চালায় এরকম আর কি।
আসলে ইন্টারনেটটা অনেক প্রয়োজন, কারণ যারা হচ্ছে অনলাইনে বেশিরভাগ এখন হচ্ছে যে যারা স্টুডেন্ট আছে ওরা বিভিন্ন কাজ করতেছে ইন্টারনেটের মাধ্যমে, তো ওরা এটা অনেক সাফার করতেছে।
অনেক ফ্রিল্যান্সার আছে, অনেকের আর্নিং হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে।
অনেক
আমি নিজেও একজন ফ্রিল্যান্সার, আমার আর্নিংটা অফ হয়ে আছে।
সেম সমস্যাটা আমরাও উপভোগ করছি, মানে এরকম অবস্থা আমাদেরও। এই জন্য আমরা হচ্ছে এখান থেকে এখানে এসে নেট চালাইতে হইতেছে, এই জন্য আমরা মানে এখানে নেট চালাইতেছি। আর যতক্ষণ নেট না দেওয়া হচ্ছে আমি মনে করতেছি যে এরকম অনেকে সাফার করতে হবে।
তো এই যে আপনি বলছেন, হ্যাঁ, আপনি এখানে আসছেন ইন্টারনেট ইউজ করার জন্য, কারোর কাছ থেকে হয়তো হটস্পট শেয়ার করেছেন বা আচ্ছা, ওই যে যে কারোর কাছ থেকে হয়তো নিয়েছেন।
আমার ভাইয়ের কাছ থেকে।
তো আপনি আসলে আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি মৌলভীবাজার থেকে।
মৌলভীবাজার থেকে আসছেন, তার মানে প্রায় হচ্ছে আপনার বাড়ি থেকে এই জায়গাটা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার।
হ্যাঁ, এরকমই।
হ্যাঁ, পঁয়ত্রিশ কিলোমিটার দূর আপনি জার্নি করে এখানে আসছেন। এখানে আসলে থাকবেন কতক্ষণ আপনি?
না, আমি চলে যাবো এখন।
আমাদের তো বেশিরভাগ আত্মীয় স্বজন বিদেশে থাকে, ওদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম নাই, ইয়ে নাই, ইন্টারনেট তো আপনার কি করবো? ওরা আছে, জীবিত আছে না মরে গেছে, এগুলো তো আমরা জানি না।
বা আপনারাও মানে আমাদের দেশের
ওরা বয়স দেয়, তো আমরা এখানে শুনি, শোনার পর আবার ওদেরকে রিপ্লাই দিই।
আমাদের এই যে এরিয়া, এদিকে গ্রামীণ ফোন নেটওয়ার্ক একদম বাজে অবস্থা, মানে কেউ ইউজ করতে পারে না। তো এই আশেপাশে যারা মানুষ আছে তারা বেশিরভাগই ইন্ডিয়ান সিম ইউজ করে। তো এখানে অনেকে আছে, মানে তারা সরাসরি বলতে চাচ্ছে না যে আমরা ইন্ডিয়ান সিম ইউজ করি, কারণ ওই যে প্রাইভেসিগত একটা সমস্যার জন্য অনেকে আছে, এবং তারা হটস্পট দিয়ে আসলে মানুষকে সেবা দিচ্ছে আর কি, এটাই মেইন কাহিনী।
কিন্তু আমাকে বলা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলা হচ্ছে না, এটাই আর কি। মানে অনেকের কাছে সিম আছে বাট তারা বলতেছে না। এই যে আমিও আসছি এখানে যে হটস্পট ইউজ করে যাতে কানেক্ট হওয়া যায় ইন্টারনেটের সাথে। তো অনেকে প্রবাসী যারা আছে তাদের সাথে যোগাযোগ করতেছে এই হটস্পটের মাধ্যমে আর কি, এটাই। তো আমাদের যে এই এরিয়া গ্রামীণ ফোনের যে এত বাজে অবস্থা, মানে এই যে কারেন্ট যাওয়ার পর ধরেন পাঁচ ঘন্টা ছয় ঘন্টার পর টোটালি অফ, নেটওয়ার্ক অফ হয়ে যায়, তো মানুষ বাধ্য হয়ে ইন্ডিয়ান সিম ইউজ করে আর কি।
কিন্তু আচ্ছা, এটা তো বললেন আপনি গ্রামীণ ফোন, এটা তো একটা অপারেটর, এছাড়াও তো ধরেন এখানে bangla লিঙ্ক আছে, বাংলা
হ্যাঁ হ্যাঁ, না, আর কোনো আর কোনো অপারেটর নেটওয়ার্ক পাওয়া যায় না
জি না, আর কোনো অপারেটর নেই,
ও আর কোনো
এখানে। না
শুধু
অপারেটর নাই।
না, শুধুমাত্র একমাত্র
গ্রামীণ সিম এখানে
ও ও মানে এখানে মানে গ্রামীণ ছাড়া কারো টাওয়ার নাই।
গ্রামীণ, গ্রামীণ না, আর আর কোনো টাওয়ার নাই,
শুধু একটাই টাওয়ার আছে,
কিন্তু আপনি যখন বলছেন যে মানে যখন কারেন্ট যায়, কারেন্ট গেলে পাঁচ ছ ঘন্টা হচ্ছে ওই ওইটারও মানে ইয়ে থাকে না,
ওইটা মানে কোনো ব্যাকআপ নাই,
ওইটাও চলে যায় আর কি। মানে টোটালি একদম ওই যে ফোনে মাথার যে ফোনে কথা বলার যে নেটওয়ার্ক সেটা পর্যন্ত পাওয়া যায় না।
সেটা পর্যন্ত অফ হয়ে যায়।
তার মানে হচ্ছে মানে একরকম আপনারা বাধ্য, মানে এই এলাকায় যারা আছে তারা একরকম বাধ্য
হ্যাঁ, এই এলাকায় বেশিরভাগ
বাধ্য
যে
বাধ্য হয় যে ভারতের সিম ইউজ
ইন্ডিয়ার সিম ইউজ করার জন্য।
ইন্ডিয়ান সিম ব্যবহার করার জন্য।
করার। হ্যাঁ, এটাই।
আর যেহেতু আপনারা বাধ্য, এটা হচ্ছে আপনারা বছর ধরেই ব্যবহার করেন। আর এখন আমরা যারা আছি আমরা এখন বাধ্য হয়েছে যেহেতু আমাদের মানে টোটাল বাংলাদেশ।
হ্যাঁ, এই জন্য আমি বলছি আর কি, এই যে আশেপাশে যারা একদম সীমান্তবর্তী এলাকায়, এটাই আসলে মেইন বিষয়।
আপনি কি এই এলাকার?
জি, আমাদের বাসা হচ্ছে এই যে,
এই যে আপনারা সবাইকে ফ্রিতে হ্যাঁ সেবা দিচ্ছেন, আপনারা হচ্ছে হটস্পট মানে কি বলে শেয়ার করছেন, হ্যাঁ একজনকে দুইজনকে না, যে আসছে যে চাচ্ছে তাকেই দিচ্ছেন,
জি আছে হ্যাঁ,
অনেকের সিম আছে, অনেকেই দিচ্ছে এরকম ফ্রি করে আর কি, মানুষের যে হ্যাঁ প্রত্যেকে দিচ্ছে।
হ্যাঁ এই তো যাদের আছে তারা প্রত্যেকেই দিচ্ছে। তো এইটা এই যে ফ্রি অফ কস্ট আপনারা এই সেবাটা দিচ্ছেন, এটা আসলে কেন দিচ্ছেন?
এটা হচ্ছে যে সবাই যখন প্রথমবার যে তিন চার দিন পর নেটটা পায়, মানে তাদের আনন্দ থেকে আমাদের আনন্দ, এটাই হচ্ছে মেইন কারণ।
আচ্ছা, মানে ঈদের আনন্দের চেয়েও বেশি নাকি?
হ্যাঁ, অনেকে আছে না পাঁচ দিন ছয় দিন সাথে ইন্টারনেট ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন, তারা যখন নেটওয়ার্ক পায় বা প্রবাসে অনেকে আছে, বাবা আছে ভাই আছে, যখন একবার কথা বলে তাদের যে অনুভূতিটা আসলে সেটা অনেক সুন্দর লাগে দেখতে।
জি।
তো এই জন্য আর কি অনেকে আমরা এই এলাকার মানুষের তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে মানুষকে এরকম সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমি আসলে মানে এই জায়গায় না আসলে আমাকে বিশেষ করে এই মিজান ভাই, মিজান ভাই যদি আমাকে না বলতেন, হ্যাঁ মানে আপনি যদি আমাকে না বলতেন আর আমি যদি এই জায়গায় না আসতাম, তাহলে আসলে আমি মানে বিশ্বাসই করতাম না যে মানুষ আসলে ইন্টারনেট ছাড়া এই যুগে আসলে মানুষ কতটা অসহায়। হ্যাঁ, কারণ এখন সবকিছুই হচ্ছে নেট ভিত্তিক, হ্যাঁ সবকিছুই হচ্ছে অনলাইন ভিত্তিক। সেই জায়গায় হচ্ছে এখন মানে ইন্টারনেট ছাড়া মানুষ যে আসলে কতটা অসহায়, এটা মানে এখানে এসেই বোঝা যাচ্ছে। ভাই বলছেন যে এখানে মানে শ্রীমঙ্গল, মৌলভীবাজার এইরকম জায়গা থেকে মানে প্রায় পঁচিশ ত্রিশ কিলোমিটার দূর থেকে এখানে আসছেন যে একবার যেন মানে ইন্টারনেটে কানেক্ট হতে পারেন।
শ্রীমঙ্গল মৌলভীবাজার।
এমনও শুনেছি যে আমি এখানে মানে ইন্টারনেটে কানেকশন মানে কানেক্ট হতে পারে নাই বলে অনেকের ভিসা ক্যান্সেল হয়েছে, অনেকের কাজ লেটার আসছে, হ্যাঁ অনেকের কাজ লেটার আসছে স্টুডেন্ট ভিসায় যাবে ইউকে, কিন্তু ওই যেহেতু মানে কি বলে ইন্টারনেট মানে অফ, যার কারণে সে জানতেই পারে না। হ্যাঁ, তো সবকিছু মিলে আপনি কি বলবেন?
আমি আমি আজকে চার নম্বর দিন এখানে আমার আসা আর কি। আমি প্রায় তিন চার ঘন্টা করে আমি প্রতিদিন ছিলাম। আমি দেখছি মানে ওই যে আপনার একটা ইমেলের জন্য মানুষ আপনার শ্রীমঙ্গল থেকে আসছে, মৌলভীবাজার থেকে আসছে, মানে একটা ইমেল, একটা একটা আহ, একটা পিডিএফ ডাউনলোড করার জন্য, মানে মানুষের মানে এই যুগে ইন্টারনেট নাই আসলে এটা মানে আমরা ভাবতেই পারি না, মানে এটা কল্পনা করা যায় না।
মানে এটা কল্পনা।
এইরকম চার দিন পাঁচ দিন মানে ইন্টারনেট নাই, মানে এটা আসলে এটা বলার মানে ভাষা নাই আর কি।
তো আমার এই ভিডিওটা, বিশেষ করে আমার এই ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন হচ্ছে সবার ঘরে ঘরে ইন্টারনেট পৌঁছে যাবে, সবাই হচ্ছে ফেসবুকে আবার ইউটিউবে যুক্ত হবেন এবং যুক্ত হওয়ার পরেই এই ভিডিওটা দেখবেন। আর আমি এই ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে এই যে ইন্টারনেটবিহীন আমরা যে মানে কি বলে সাত আট দিন হয়ে গেল, হ্যাঁ প্রায় সাত আট দিন হয়ে গেল ইন্টারনেটবিহীন আছি। আর এরপরে এই যে Facebook Youtube আরও কতদিন পরে আসবে, আপনারা আমি জানি যে এই Youtube Facebook মানে কানেক্ট হওয়ার পরে, Youtube Facebook চালু হওয়ার পরেই আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারবেন। সেটা কতদিন পরে হবে আমি জানি না, যতদিন পরেই হোক এই কয়দিন আসলে এখানের মানে এই যে ইন্টারনেটবিহীন জীবনটা আমাদের কেমন ছিল সেটা দেখানোর জন্য আসলে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য।
আমরা মূলত আসলে আমরা বলতে সবাই না, যারা এই ইন্ডিয়ার সিম ব্যবহার করতে পারতেছে, যাদের সুবিধা, তারা যারা মনে করতেছে যে আমরা সংযোগটা নিবই ইন্ডিয়ার, তারা গোপনের সেটা নিচ্ছে বা নিয়ে সেটা তারা ব্যবহার করতেছে, সেটা তো আমাদের আসলে অনেক অজান্তে, আমরা তো এগুলা জানার চেষ্টাও করি না, ওপেন সিক্রেট।
মানে বিষয়টা ওপেন সিক্রেট।
হ্যাঁ, যার কারণে এই নিয়ে আমরা মন্তব্য কিছু করতে চাই না, কারণ মানুষ চায় যে দেশের খবর নিতে, দেশের জনগণের খবর নিতে, পাশাপাশি নিজের আত্মীয় স্বজন যারা আছে বাইরে তাদের খবর নেওয়ার জন্য চেষ্টা করে।
কিন্তু এই যে মানে আপনি
এবং এই পরিস্থিতির উপরেই আসলে বিভিন্ন জায়গা থেকে এই যে আমাদের প্রত্যন্ত অঞ্চল, আজকে এই চাতলাপুরের লাস্ট সীমান্ত এবং কৈলাসহরের সম্মুখে আজকে মানুষ এসে ইন্ডিয়ার সিম ব্যবহার করে তার যে খবরটা নিতে পারতেছে, বিদেশি যারা আছে তাদের খবর নিতে পারতেছে। এই সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ এখানে এসে এখানে জড়ো হয়ে এই সুবিধাটা নিচ্ছেন আর কি।
জড়ো হচ্ছেন, কিন্তু এই যে আর আপনাদের এখানে যারা আছেন মানে যাদেরকে বললেন যে ওপেন সিক্রেট সিম যাদের কাছে আছেন, হ্যাঁ তারাও তো মানে কোনো ফ্রি অফ কস্ট, হ্যাঁ তারাও সেবা দিয়ে যাচ্ছেন, তারাও হটস্পট হটস্পট শেয়ার করছেন এবং মানে তারাও খুব খুশি যে আরেকজনকে ইন্টারনেট ব্যবহার করার সুযোগ করে দেওয়ার জন্য।
জি, আসলে মূলত আসলে মূলত এই যদিও বেআইনি মানে না বললে না হয়, যদিও ইন্ডিয়ান সিম ব্যবহার করে নেট দিয়ে আমরা যে যোগাযোগটা করতে করতেছে যারা, যদিও বেআইনি, কিন্তু এই যে সুযোগটা পাচ্ছে, এই সুযোগটা পাওয়ার জন্য আসলে তারা যারা সুযোগ করে দিচ্ছে তারা আনন্দিত, এবং যারা সেই সুযোগটা নিচ্ছে এরাও আনন্দিত,
এইটা আপনার কাছে কেমন লাগছে এই যে আপনাদের গ্রামের মানুষরা মানে ফ্রি অফ কস্ট এই কাজটা করে যাচ্ছে, তারাও আনন্দিত, মানে উভয়ের জন্য উপকার,
তারা আনন্দিত, উভয়ের জন্য আনন্দিত, বাগাবাগি করতেছে।
উভয়ের একটা আনন্দিত। এই আনন্দটারে তারা ভাগাভাগি করে নেওয়ায় আমি মনে করি যে খারাপ কিছু না। এটা আসলে আমরা তো আমাদের যে মনের একটা প্রশান্তি আছে না, এই মনের প্রশান্তিটা থেকে আমরা বলবো যে এটা যদি যত সময় পর্যন্ত নেট চালু না হচ্ছে তত সময় পর্যন্ত এই মানুষ কিন্তু হতাশ। এই হতাশা থেকে মানুষ একটু মুক্তি পাওয়ার জন্য এখানে এসে এই সুযোগটা ব্যবহার করতেছে।
একেবারে আপনার সাথে আমিও একমত। আর আমিও এটা বলবো যে এটা হচ্ছে এখন ইন্টারনেট হচ্ছে মানুষের রক্তের সাথে মিশে গেছে। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই ইন্টারনেটবিহীন মানুষের জীবনটা কেমন ছিল বা কে কিভাবে ইন্টারনেট ব্যবহার করেছেন, ইন্টারনেট ব্যবহার করার জন্য পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত মানুষ এসেছেন। এই মানে ভাই যেটা বললেন সেটা হচ্ছে যে মানে ইন্টারনেট ব্যবহার করার জন্য মানে কোনো বাধাই আর বাধা হয় নাই, মানে এক কথায় হচ্ছে এই ইন্টারনেটের সেবা পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে সবাই হচ্ছে এই চেকপোস্টে একেবারে সীমান্তবর্তী এলাকায় এসে ব্যবহার করছে। আর এই বিষয়গুলো দেখানোর জন্যই আসলে আজকে আমার এই ভিডিওটা করা।